আসসালামু আলাইকুম। আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আমরা আজকে আমরা যে জায়গায় থাকি সেই জায়গায় থেকে আমরা যাচ্ছি অন্য জায়গায় গোসল করতে। আমরা যে জায়গায় যাচ্ছি সেই জায়গায় নাম হচ্ছে শ্রীপুর, সেটা গাজীপুরে অবস্থিত, সেটা একটা থানা। সেই এলাকার নাম হচ্ছে প্রহ্লাদপুর। আমরা যে যাচ্ছি, আমরা প্রায় সাত আটজন মিলে একটা অটো রিক্সায়, মানে ভ্যান অটো দিয়ে আমরা যাচ্ছি সেই জায়গার উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাতজন, প্রায় সাতজন। আমাদের সাথে একটা ছোট পিচ্চিও আছে। আমরা সবাই মিলে যাচ্ছি। আমরা যে জায়গায় থেকে যাচ্ছি সেটা হচ্ছে সদর, গাজীপুর সদর। গাজীপুর সদর থেকে প্রহ্লাদপুর যেতে প্রায় আধা ঘন্টা সময় লাগে বা পঁচিশ মিনিট সময় লাগবে সেখানে পৌঁছাইতে। এই যে সেই ছোট্টটা, আমরা এখন রওনা দিয়েছি সেই গোসল করার উদ্দেশ্যে। একটা লেক আছে, মোটামুটি সেই লেকটা ভালোই লেক। আপনারা যারা যেতে চান তারা আমাদের এই পুরো ভিডিওটা দেখে তবেই আসবেন। তবে আসুন আমরা ভিডিওটা শুরু করি, সবাই ভিডিওটা পুরোপুরি দেখবেন। যে লেকে গোসল করতে যাচ্ছি সে লেকটা বলে ভালোই লেক। আমরা যে এখানে সাত আটজন এসেছি, এখান থেকে ওই লেকে আগেও দু একজন যে গোসল করে এসেছে। তবে আমরা এখন যে আমরা লেকে যাচ্ছি, যাওয়ার পথেই আমার ভাতিজার শরীরে একটা পোকা ঢুকে গিয়েছিল। আপনারা যদি সেই লেকে যান তাহলে যাওয়ার পথে আপনারা এরকম মনোরকম দৃশ্য দেখতে পারবেন, আপনি মুগ্ধ হয়ে যাবেন এরকম দৃশ্য দেখে। এই যে আপনি দেখতে পাচ্ছেন, এটা এক ধরনের আপনার খাল। এখানে বৃষ্টির দিনে বর্ষাকালে এখানে অনেক পানি উঠে এবং জেলে ভাইরা মাছ ধরে। এবং খরান দিনে আপনি এই যে দেখতেই পাচ্ছেন এই জায়গায় ধান লাগানো হয়। এখান থেকেও কৃষকরা অনেক ধরনের মানে সুবিধা পেয়ে থাকে। আপনি এখানে যাওয়ার পথে অনেক সুন্দর রাস্তা পাবেন। আপনারা যারা আসতে চান তারা অবশ্যই আসবেন। দেখেন আমরা যাচ্ছি, সুন্দর রাস্তাও সুন্দর, দেখতেও সুন্দর। আপনি আসলে আপনার মন ভালো হয়ে যাবে। মাঝে মধ্যে ঘোরাও ভালো লাগে, ঘুরলে মন মানসিকতা ভালো থাকে। আমরা যাচ্ছি, যেতে যেতে আমাদের গাড়ির অনেক আনন্দ করলাম, আমরা অনেক আনন্দ করতেছি। আসলেই যাওয়ার মজাটাই আলাদা। এখানে আমরা এরকম আর কোনো সময় এরকম স্মৃতি ধরে রাখতে পারবো নাকি জানি না, এরকম সময় আর আসবেও কি তাও জানি না। আপনারা দেখতে পারবেন এই যে আমরা এরকম আসছি, আমরা এই কজন অনেক আনন্দ করতেছি। একটা ভ্যান অটো নিয়ে আসা, এখানে সব সাত আটজন বসা, এরকম মজা করা, এরকম আসলেই মজা। এই যে দেখ আপনারা ব্রিজটা দেখতে পাচ্ছেন সামনে, এই ব্রিজটা হচ্ছে শেওলাবাড়ি ব্রিজ, এটা নতুন হয়েছে। এই ব্রিজটা দিয়ে শ্রীপুর থেকে গাজীপুর আসার রাস্তাটা অনেক সহজ হয়েছে। আগে অনেক ঘুরে আসতে হতো এবং গাড়ি ভাড়া বেশি পড়তো। এবং এই ব্রিজটা শেওলাবাড়ি ব্রিজটা হওয়ার জন্য আপনার মনে করেন যে গাজীপুর সদর এখানে আসার রাস্তাটা অনেক সহজ হয়ে গিয়েছে। আগে বিগত যে সরকার ছিল সে হয়তো এই ব্রিজটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারেনি, তবে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ এই ব্রিজটা কমপ্লিট। এবং যারা থাকে আশেপাশে তাদের জন্য অনেক রাস্তা আসা যাওয়া অনেক সহজ হয়েছে। এখানে আপনারা ঘুরতে আসবেন, এখানে বিকালবেলা অনেক লোক আসে। আসার পথে আমাদের গাড়িটা একটু সমস্যা দেখা দেয় এবং সামনের যে গিয়ার যে চাবি রাখার এটা থাকে ওই জায়গায় এটা সমস্যা হয়। তবে আমরা লতি লতি দিয়ে মানে গাছগাছালিতে যে লতি থাকে ওই লতি দিয়ে আমরা এটাকে বেঁধে নিচ্ছি। এই যে দেখেন এখানে সবাই এই কাজটাই করছে। এখানে সবাই আনন্দের সাথেই যাচ্ছি আমরা লেকে গোসল করতে। এখানে সবাই অনেক ধরনের মজাই করছে। তবে আমি একটা কাঁঠাল গাছে মানে একটা ই দেখলাম, এখানে শুনি অনেক রকম সাপ বা অনেক রকমের মানে অনেক ধরনের মানে পাখি বসবাস করে। তবে আমি ভিডিও করে একটু জুম করে দেখলাম, ও সেরকম কিছু পেলাম না। তবে গাড়ি ঠিক করে আমরা অবশেষে রওনা দিলাম। আমরা যাওয়ার পথে অনেক জায়গায় থেমেছি। আসার সময় দেখবেন আমরা অনেক মজা করেছি, এগুলো ভিডিও দেখতে পারবেন। দেখি আমরা যাই, দেখি আগে ওর লেকটা কত সুন্দর। এই যাচ্ছি সবাই, আসলে একটা মজা আলাদা। আপনি এরকম মজা আপনারা হয়তো খুঁজে পাবেন না। আপনারা যারা এরকম মজা আসলে খুঁজে পাওয়াটাই অনেক এরকম একলগে হয়েছে, এরকম সবাইকে আবার একসাথে পাবো নাকি এটাও টাকা দিয়ে কিনে পাওয়া যাবে না, কারণ এখনকার সবাই কাজে ব্যস্ত। আসলে সময়ের মূল্য সবাই দিতে জানে না। এরকম সময়টা হয়তো আর কোটি কোটি টাকা দিয়েও কিনে পাবো না। এটাই হচ্ছে সেই সময়। আমরা সময়টা এই সময়টা পার করছি, এই সময়টাও হয়তো আমরা আর পাবো না। এই যে আপনারা লেকটা দেখতে পাচ্ছেন, এটাই সে লেক। এখানে নতুন এটা রিসোর্ট হবে, রিসোর্টের নামও এখনো মনে হয় দেওয়া হয়নি। তবে মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের সবার কাছে ভালো লেগেছে। আমরা আবার চেষ্টা করবো আসার জন্য। দেখি লেকটা গোসল করে দেখি কেমন লাগে। এই যে দেখতে পাচ্ছেন লেকটা, এই লেকের ভিতরে আমরা গোসল করবো এখন যাওয়া হচ্ছে। লেকটা কিন্তু বিশাল বড়, মোটামুটি আহ প্রস্থ মনে হয় প্রায় দুই কিলো হবো, দুই কিলো হবে, আর এইভাবে মনে হয় এক কিলো হবে, এরকম হবে, দুই তিন চার কিলোর মতো হতে পারে। মোটামুটি অনেক বড়। আপনারা একটু অনুমান করে জানাবেন কত কিলো। এই যে এগুলো সব হচ্ছে রিসোর্টের জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন। ওই জায়গায় বড় একটা ফুটবল খেলার মাঠও আছে, আমি যা দেখলাম। এই যে দেখতে পাচ্ছেন লেক, আমরা অটো থেকে নেমে পড়লাম, সব পোলাপান নামছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটার মজা আলাদা, সবাই একসাথে যখন গোসল করব এটার মজা আলাদা। আপনারা দেখেন এই যে আমাদের ড্রাইভার ভাই, ড্রাইভার ভাই তিনি কিন্তু অটো ভালো মতোই আমাদেরকে চালিয়ে নিয়ে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন আরো অনেকেই কিন্তু এই জায়গায় গোসল করছে, আমরাও কিন্তু এই জায়গায় গোসল করব। আপনারা দেখেন এই যে সবাই, আমরা এখন নামছি। গাড়িটাকে এখন বাঁধা হবে। এই গাড়িটা আসলে চাবি নাই, বুঝতে পারছেন, এই গাড়ির চাবি নাই। এখন আমরা এই গাড়িটাকে কিভাবে চুরে যেন না নেয়, এর জন্য আমরা রশি দিয়ে ভালো করে বাঁধছি। এই যে এখন আমরা নদীর ধারে এসে পড়েছি, এখনই আমরা সবাই নেমে পড়বো, দেখি সময় লাগবে। আমি প্রথম লাফটা দিলাম, আমি প্রথম লাফ, সবার আগে কিন্তু আমি লাফটা দিয়েছি, আমি গোসল করছি সবার প্রথম। তারপরে আস্তে আস্তে সবাই নামিয়ে পড়েছে। আসলে পানিগুলো অনেক ঠান্ডা, ভালো লাগলো গোসল করতে, অনেক এনজয় করছি, গোসল করছি আর এনজয় করছি। আপনারাও আসবেন, সময়কে মূল্য দিবেন। সময় এগুলোর সময় মাঝে মধ্যে ঘুরতে হয়, না হলে মন মানসিকতা ভালো থাকে না। আপনারা সবাই আসবেন, ঘুরবেন ফিরবেন।
এরকম উপভোগ করবেন। এই লেকে আপনারাও আসেন, আপনারাও ঘুরেন এবং সবাই মজা নেন, সবাই উপভোগ করেন। জীবনটা এক উপভোগের জায়গা। সারা জীবন এত টাকা পয়সা দিয়ে কী করবেন? যদি না ঘুরেন এই টাকা পয়সা দিয়ে কোনো কাজ হবে না। এই সময়ের মূল্য দেন, সময়টাকে কাজে লাগান, নামাজ কালাম পড়ে আল্লাহর প্রাকৃতিক দেখেন কত সুন্দর দুনিয়া, দুনিয়াকে উপভোগ করেন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এই লেকটা সাজিয়েছে। যে সাজিয়েছে তাকেও ধন্যবাদ দিই, কারণ অনেক সুন্দর হয়েছে। পানিগুলো অনেক ঠান্ডা, অনেক গর্ত। দু হাত প্রথমে মানে আপনার ই রেখেছে, পরের থেকেই গর্ত। ওনারা সম্ভবত এটা মাটি কেটে ওই সাইডে উঁচা করেছে, আমি যা বুঝতে পারলাম। আপনারা দেখেন ভিডিওটা, আপনারাও ঠিক বুঝতে পারবেন। আসলে আমি বুঝতে পারছি না এখানে এত সুন্দর লেকটা কীভাবে বানালো, আমি তাই মনে মনে ভাবছি। অনেক সুন্দর একটা লেক, এভাবে লেকটা কীভাবে বানাতে পারে, মানে এটা দেখার মতো একটা লেক। এবং এখানে এখনো পুরোপুরি হয়নি। পানিগুলো এত ভালো, এত পরিষ্কার, আমার মনেই চাচ্ছিল শুধু ডুব দিই, তাই আমি অনেকক্ষণ ডুব দিয়ে আসছিলাম। দেখুন সবাই এখন নামেনি, আমি সর্বপ্রথম কিন্তু লাফটা দিয়েছি। আমার কারণ পানি দেখলে আমার অনেক সাঁতরাতে মনে চায়, তাই আমি সর্বপ্রথম লাফটা দিয়েছি এবং আমি উপভোগ করছি। তারা উপভোগ করুক বা না করুক, আমরা উপভোগ করছি। তাই সবাই মিলে এখন সিদ্ধান্ত নিলাম সবাই একসাথে লাফ দিব, মানে একে একে সবাই লাফ দিব। তাই সবাইকে উপরে আসতে বললাম, ওই যে আমি উপরে আসছি, সবাই উপরে আসবো। এখন উপরে এসে আমরা সবাই একসাথে একসাথে আমরা এখন আবার লাফ দিব। তাই সবাই একটু মজা করলাম পানির ভিতরে পিচ্চিটা, সবাই একটু মজা। আসলে এই জীবনটা হচ্ছে একটা আনন্দ, যদি আনন্দ না করি জীবনে, এই জীবনটা আনন্দেই। দেখেন এই যে লাফ দিল, আমি বলেছি সর্বপ্রথম আমি নেমেছি, আর কেউ ওরকমভাবে নামেনি। দেখেন এই যে এখন লাফ দিবে, একে একে সবাই লাফ দিবে। এই যে এখন একে একে সবাই লাফ দিবে, এই যে লাফ দিল, দুই তিন, আমি লাফ দিলাম। আসলে এই মজাটা আর কোনোদিন কিভাবে আনবে বা আর কোনোদিন এই মজাটা পাবো নাকি তা জানি না, তবে এই মজাটা, আনন্দটা, মুহূর্তটা সারা জীবন আমাদের কাছে থেকে যাবে। এই যে আমার ভাতিজা, উনি লাফ দিল না, কারণ ও অনেক মোটা, ও লাফ দিতে পারলো না, অবশেষে লাফ দিল। অনেক আনন্দ, আমাদের যে আনন্দটা, এই আনন্দটা আমরা এই জায়গায় উপভোগ করতে পেরেছি। আমরা সবাই আনন্দ করেছি। গোসল শেষে আমি সবার আগে উঠে গিয়েছি, কারণ ঠান্ডা লেগে যেতে পারে, আবহাওয়া খারাপ, কাজকর্ম করি, কোন সময় কি হয়ে যায় বলা যায় না। তাই আমি সবার আগে উঠে গিয়েছি, যেহেতু অনেকক্ষণ গোসল করেছি, প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো গোসল করা হয়ে গিয়েছে। আমি সবার আগে উপরে উঠে গেলাম, উপরে উঠে একটু শরীরটা মুছে নিলাম, উপরে উঠে গিয়েছি। উপরে উঠে এখন সবার অপেক্ষা করছি, সবাই আস্তে আস্তে উঠছে, সবার অপেক্ষায় আমি করছি। ওই যে উঠছে, সবাই পা ধুচ্ছে। এটাই আসলে এই মজাটাই আলাদা, এক লোকে আসা, এক লোকে বেড়ানো, এক লোকে একটা ছবি তোলা, ভিডিও করা, এই ভিডিওগুলোই রেখে থাকবে।
তবে এলাকার পোলাপান আজকে অনেক মজা করেছি, অনেক আনন্দ হয়েছে, সবাই উঠছে। আসলে এই মুহূর্তগুলোই থেকে যাবে জীবনে, আর কোনো মুহূর্ত থাক বা না থাক, এরকম মুহূর্ত কোটি টাকা দিয়েও কিনে পাওয়া যাবে না। তাই জীবন ফুরিয়ে আসার আগে আসুন আমরা সবাই মিলে একটু ঘুরি এবং জীবনকে উপভোগ করি এবং আল্লাহর দেওয়া প্রকৃতি নিয়ামতকে আমরা দেখি। অবশেষে সবশেষে একটা, আপনারা যারা এখানে আসতে চান তারা সরাসরি হয়ে আসবেন, অটো নিয়ে আসবেন, প্রহ্লাদপুর স্কুলের পিছন দিয়ে চলে আসবেন, ডাইরেক্ট আসতে পারবেন। যারা ভিডিওটা ফুল দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ আমাদের শেষ পর্যন্ত পাশে থাকার জন্য। অবশেষে আমরা অটো নিয়ে চলে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি। আসলে মজা এটা, আমরা এখন চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা এখনই রওনা দিব। যারা ভিডিওটা, আবারও বলছি, যারা ভিডিওটা পুরোপুরি দেখেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমার চ্যানেলের পাশে থাকবেন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।